স্ক্রিনে এই ফটোটা দেখুন, এবার এটা দেখুন, এটা থেকে এটা। তো বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা যদি ফেসবুকে যে জাস্ট Ghibli art লিখলে দেখতে পাচ্ছেন যে আপনার মানে এই ধরনের পিকচারে জাস্ট পুরো ছেয়ে গেছে social media, Facebook, Twitter, Instagram, TikTok সকল প্ল্যাটফর্মে বর্তমানে কিন্তু এই ধরনের ইমেজ, আপনার পছন্দের ক্যারেক্টার বলেন বা কোনো সেলিব্রিটি বলেন বা নিজের ফটো বা গ্রুপ ফটো দিয়ে আপনি কিন্তু এই Ghibli art image তৈরি করে নিতে পারবেন, কিংবা কোনো মুভির সিন থেকে এই ধরনের পিকচার কিন্তু খুব সহজে আপনি তৈরি করতে পারবেন। তো আজকে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে সম্পূর্ণ ফ্রিতে তৈরি করতে পারবেন এই ধরনের Ghibli art, কোনো রকমের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো কথা না বলে সরাসরি আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে। আপনারা চাইলে এটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারবেন কিংবা ওয়েবসাইট থেকে করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনের মাধ্যমে করলেই ভালো হয়। তো ChatGPT আসলে এই টোটাল কাজটাই আমরা করতেছি ChatGPT-র মাধ্যমে। এই সম্পূর্ণ কাজটা আমরা করবো ChatGPT দিয়ে। আপনারা চাইলে যে কোনো একটা ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে যে chatgpt.com লিখে সেখানে আপনারা জিমেইল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করে নিতে পারেন, অথবা এই ChatGPT যে অ্যাপ্লিকেশনটা আছে প্লে স্টোরে সেটা ডাউনলোড করে এখানে আপনার জিমেইল আইডি দিয়ে কিন্তু ইনস্টল করে নিতে পারেন। নেওয়ার পরে এখানে দেখুন আমাদের এরকম লেখার অপশন আছে। আমরা ChatGPT তে লেখার অপশনের বাম সাইডে একটা অপশন পাচ্ছেন আপনারা প্লাস আইকন, এইখানে ক্লিক করলে এখানে ফটো, ক্যামেরা, ফাইলস, এখানে আমরা আমাদের গ্যালারি থেকে একটা ফটো দিয়ে দিচ্ছি। দেখুন ফটোসের উপর ক্লিক করলাম, এই যে গ্যালারি থেকে একটা ফটো দেওয়ার পরে এখানে লোডিং হয়ে ফটোটা আপলোড হলো। জাস্ট এখানে আমাদের লিখতে হবে যে make this studio Ghibli art, লিখে জাস্ট এখানে ডান সাইডে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন। আপনাদের এই ইমেজ থেকে যে দেখুন আমার এই ছবিটা আমি দিয়েছি, এটাকে আমি বলেছি make this studio Ghibli art. তো এটা তারা প্রসেসিং করে দেবে, একটু সময় নিবে। তো আপনাদের আরো জানিয়ে রাখি, আরো বেশ কিছু প্রম্পট আমি কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে দেখে আপনারা লিখে নিতে পারেন। তো যাদের এই ChatGPT তে সমস্যা হচ্ছে বা সমস্যা ফেস করতেছেন, তারা কিন্তু আপনারা আরেকটা সাইট আছে, সাইটে সাইন আপ করে কিন্তু আপনার এই ধরনের মানে প্রম্পট লিখে দিলেও কিন্তু আপনার ইমেজটা তৈরি হয়ে যাবে। যদি অনেক সময় এরকম সমস্যা দেখায় যে লোডিং সমস্যা দেখায়, তাহলে আপনারা আবারও ক্লিক করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের সামনে কিন্তু খুব সুন্দর এই যে এই ইমেজ থেকে Ghibli art image তৈরি করে দিবে এবং আপনি এটা ডাউনলোড করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমরা অপেক্ষা করছি কিছুক্ষণ। দেখতে পাচ্ছেন খুব সহজে আমাদের কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করার পরে এই যে আমাদের ইমেজটা ক্রিয়েট হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে, একটু সময় নিবে আপনাদের বলে রাখি, কারণ বর্তমানে কিন্তু এই যে এই Ghibli আর্টটা মানে এতটা জনপ্রিয় হয়েছে যে প্রত্যেকে আসলে ChatGPT দিয়ে ট্রাই করতেছে এবং ChatGPT আসলে মাথা খারাপ হয়ে যাচ্ছে যে আসলে এত কিভাবে তৈরি করে দিব। তো সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে, আপনার ধৈর্য ধরে এখানে অ্যাপস এর ভিতরে অথবা ওয়েবসাইটে তৈরি করলে ওয়েবসাইটের ভিতরে থাকবেন, তাহলে দেখবেন তৈরি হয়ে যাবে। তো আমরা জাস্ট এখানে সিম্পলি ক্লিক করে এখানে নিচে থেকে সেভে ক্লিক করে আমরা গ্যালারিতে সেম ইমেজটা সেভ করে নিলাম। তো এইভাবে আপনার বন্ধুদের ফটো হোক বা আপনার সেলিব্রিটির ফটো হোক বা প্রিয়জনের ফটো হোক বা যে কোনো প্রাণীর ফটো বা যে কোনো ফটো আপনি এরকম Ghibli art আকারে, Studio Ghibli আর্ট আকারে তৈরি করে নিতে পারবেন। আরো কয়েকটা প্রম্পট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেগুলো দেখে দেখে ইমেজ দিয়ে জাস্ট প্রম্পটটা দিয়ে দিবেন, ChatGPT আপনাদের এভাবে তৈরি করে দিবে। ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং এরকম আরো টেকনোলজিক্যাল ভিডিও পেতে Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।